প্রথমে কি করতে হবে, টেপের কাছে এসে সুন্দর করে হাতা মাথা গুছিয়ে দাঁড়াবা, বিসমিল্লাহ বলতে হবে। হাদিসের ভিতর আসছে ওজুর শুরুতে বিসমিল্লাহ না বললে ওজু হয় না। এভাবে বিসমিল্লাহ বললে দুই হাতের কবজি সহ দিতে হবে, ঠিক আছে? তারপরে এভাবে একটু গড়গড়া করে কুলি করতে হবে, আর দুই দাঁত দাঁতের ভিতরে এভাবে বলতে হবে যাতে খাবার মাবার এটা না থাকে, কারণ নামাজে খাবার এটা থাকলে নামাজ হবে, খেয়ে ফেললে নামাজ ভেঙে যাবে। পরবর্তীতে আবার তিনবার নাকে পানি,
পাউডার নিচে কর।
নাকটা সুন্দরভাবে ঝাড়তে হবে, নাকের ভিতর ময়লা থাকলে ওইটাই করতে হবে। সমস্ত মুখ, তারপরে সমস্ত মুখ, মুখের এরিয়া কতটুক, এই চুলির থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত, ঠিক আছে? সুন্দর করে মুখে দাড়ি থাকলে সুন্দর হয়ে ধুতে হবে এইভাবে, ঠিক আছে? এইভাবে ঢেলে ঢেলে ধোয়ার পরে আবার দুই হাত এই কোনোই পর্যন্ত সুন্দর করে এইভাবে কোনোই পর্যন্ত দিয়ে নিবা, দুই হাত, এক হাত হয়ে গেল, এক হাত। অনেক সময় থাকে যে এই যে এখানে ভেজে না, একটুকুনি ভেজে না, তাহলে কিন্তু হবে না, হবে হবে। পরবর্তীতে এই যে এভাবে নিয়ে হাতটা একটু ঝেড়ে দিয়ে মাথার 4 ভাগের 1 ভাগ মাসাজ করতে হবে, ঠিক আছে? এইভাবে এভাবে দিয়ে আবার টান দিবা, ঠিক আছে? এইভাবে। এবার কানের দুই পাশে এভাবে, কানের এখানে এভাবে করে এই যে এখানে এনে ছেড়ে দিবা, এই জায়গায় আনবা না, ঠিক আছে? এটা হারাম, এই হারাম করা, এখান থেকে শেষ। এবার সব থেকে শেষে দুই পায়ের টাকনু সহ সুন্দর করে ধুতে হবে এইভাবে, পায়ের মাঝে খিলাল করতে হবে এইভাবে সুন্দর করে ধোয়া শেষ, পরে আর এক পা দিতে হবে। অনেক সময় আছে গুড়মুড়ের এই যে এখানে ভেজে, তাহলে কিন্তু নামাজ হবে না এই ওযুটা। এবার ওযু শেষ, এবার হাতে যে বাকি পানি থাকে সেই পানিটা এবার খেয়ে নিতে, আর আকাশের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসের ভিতর আসছে ওযুর শেষে যে এই কালিমা পাঠ করবে আকাশের দিক তাকিয়ে, জান্নাতের 8টি দরজা আল্লাহ খুলে দেবে, ইচ্ছা মতো যে কোনো একটা দিয়ে জান্নাতে যাবে। তো এইভাবে হলো ওযু শেষ করতে।